আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পৃথিবীর পথে আমরা সবাই মুসাফির। কেউ ছুটে চলে জাগতিক সাফল্যের পেছনে, কেউ বা খুঁজে ফেরে আত্মিক প্রশান্তি। এই দুই ভিন্ন পথের দুই পথিক, একজন আল্লাহওয়ালা শায়েখ আরিফ, যিনি সরলতা আর প্রজ্ঞায় তার জীবন উৎসর্গ করেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আর অন্যজন কামরান, এক উচ্চাকাঙ্ক্ষী ব্যবসায়ী, যিনি দুনিয়ার মোহ আর খ্যাতির পেছনে ছুটে বেড়ান। এই গল্প আমাদের শেখাবে জীবনের আসল গন্তব্য কোথায়।
পূর্ব দিগন্তে সূর্য তখনও তার পূর্ণ তেজ ছড়ায়নি, কিন্তু পাহাড়ের কোল ঘেঁষে থাকা ছোট গ্রাম শান্তিপুরে দিনের কাজ শুরু হয়ে গেছে। এই গ্রামের এক প্রান্তে একটি প্রাচীন বটগাছের ছায়ায় মাটির দেওয়াল আর খড়ের চালের একটি ছোট্ট কুঁড়েঘর। এটি কোনো সাধারণ কুঁড়েঘর নয়, এটি ছিল শায়েখ আরিফের ইবাদতখানা ও বাসস্থান। শায়েখ আরিফ গ্রামের মানুষের কাছে যিনি আল্লাহওয়ালা নামে পরিচিত। তার জীবন ছিল সরলতার এক জীবন্ত উদাহরণ। দুনিয়ার কোনো মোহ তাকে স্পর্শ করতে পারেনি। তার পোশাক ছিল সাদা, সাধারণ এবং পরিচ্ছন্ন। তার মুখে সবসময় লেগে থাকত এক নির্মল হাসি, আর চোখে ছিল গভীর প্রশান্তি, যা দেখে মনে হতো তিনি যেন এই পৃথিবীর নন, অন্য কোনো পবিত্র জগতের বাসিন্দা। শায়েখ আরিফের দিন শুরু হতো ফজরের নামাজের অনেক আগে। রাতের শেষ প্রহরে তিনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। তার ইবাদতের সুর যা বাতাসের সাথে মিশে যেত, তা গ্রামের মানুষের হৃদয়ে এক অদ্ভুত শান্তি এনে দিত। গ্রামের মানুষ তাকে শুধু একজন ধার্মিক ব্যক্তি হিসেবেই দেখত না, বরং তাকে দেখত একজন পথপ্রদর্শক, একজন অভিভাবক হিসেবে। যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে তারা ছুটে আসত শায়েখ আরিফের কাছে। তিনি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না। তার কথা ছিল কম, কিন্তু প্রতিটি কথা ছিল প্রজ্ঞা ও ভালোবাসায় পূর্ণ। তিনি বিশ্বাস করতেন দুনিয়ার জীবন হল একটি ক্ষণস্থায়ী সরাইখানা, আর আসল গন্তব্য হল আখিরাত। তাই তার সমস্ত প্রচেষ্টা ছিল সেই অনন্ত জীবনের পাথেয় সংগ্রহে নিবেদিত। শাইখ আরিফের কুঁড়েঘরের পাশে ছিল একটি ছোট পুকুর, যার জল ছিল স্ফটিকের মতো স্বচ্ছ। পুকুরের ধারে তিনি নিজের হাতে কিছু সবজি ও ফলমূলের চারা লাগিয়েছিলেন। তার জীবন ধারণের জন্য এর বেশি কিছুর প্রয়োজন ছিল না। তিনি প্রায়শই বলতেন, আল্লাহর দেওয়া রিজিক এতই প্রাচুর্যময় যে সামান্যতেই তৃপ্তি খুঁজে পাওয়া যায়। যে হৃদয়ে তৃপ্তি নেই, সে হাজার ধন সম্পদ পেলেও দরিদ্রই থেকে যায়। তার এই জীবন দর্শন শান্তিপুরের মানুষের জীবনেও এক গভীর প্রভাব ফেলেছিল। সেদিন ছিল গ্রীষ্মের এক তপ্ত দুপুর। শান্তিপুরের পথে ধুলো উড়িয়ে এসে পৌঁছল এক ক্লান্ত পথিক। তার নাম কামরান। কামরান ছিলেন একজন যুবক, উচ্চাকাঙ্ক্ষী এবং দূর দূরান্তের ব্যবসায়ী। তার কাঁধে ছিল একটি ভারী চামড়ার ব্যাগ, যার ভেতরে ছিল মূল্যবান রেশম ও মশলার নমুনা। তার পরনে ছিল দামি পোশাক, যদিও দীর্ঘ পথ চলার কারণে তা ধুলোয় মলিন হয়ে গিয়েছিল।
তার চোখে ছিল পৃথিবীর নানা প্রান্ত দেখার অভিজ্ঞতা, কিন্তু সেই অভিজ্ঞতার গভীরে ছিল এক অস্থিরতা, এক অতৃপ্তি। কামরানের জীবন ছিল গতিময়। তিনি এক শহর থেকে আরেক শহরে ছুটে বেড়াতেন, নতুন নতুন বাজার খুঁজতেন, বড় বড় চুক্তি করতেন। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল আরও অর্থ উপার্জন করা, আরও খ্যাতি অর্জন করা। তিনি বিশ্বাস করতেন দুনিয়ার সুখ হল সম্পদ আর ক্ষমতার উপর নির্ভরশীল। তার কাছে সময় মানেই অর্থ, আর বিশ্রাম মানেই অপচয়। দীর্ঘ পথ পাড়ি দিয়ে যখন কামরান শান্তিপুরে পৌঁছলেন, তখন তার শরীর ছিল ক্লান্তিতে ভেঙে পড়া। তিনি গ্রামের মানুষের কাছে জানতে চাইলেন কোথায় রাত কাটানো যায়। গ্রামের একজন বৃদ্ধ তাকে শায়েখ আরিফের কুঁড়েঘরের দিকে ইশারা করে বললেন, ওখানে যান বাবা, আমাদের আল্লাহওয়ালা শায়েখ আরিফ কাউকে আশ্রয় না দিয়ে ফেরান না, তার কাছে শান্তি পাবেন। কামরান প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত হলেন। তিনি একজন ব্যবসায়ী, তার দরকার ছিল সরাইখানার আরামদায়ক বিছানা আর ভালো খাবার। কিন্তু গ্রামের সরলতা তাকে অন্য কোনো পথ খুঁজতে দিল না। অনিচ্ছা সত্ত্বেও তিনি শায়েখ আরিফের কুঁড়ে ঘরের দিকে পা বাড়ালেন। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে। শায়েখ আরিফ মাগরিবের নামাজের প্রস্তুতি নিচ্ছিলেন। কামরান যখন কুঁড়েঘরের সামনে পৌঁছলেন, তখন তিনি দেখলেন এক বৃদ্ধ মানুষ শান্তভাবে অজু করছেন। তার চেহারায় এক স্বর্গীয় জ্যোতি। কামরান মুগ্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। তার মনে হল এই মানুষটির কাছে এমন কিছু আছে যা তিনি হাজারো ভ্রমণেও তিনি খুঁজে পাননি। অজু শেষ করে শায়েখ আরিফ কামরানের দিকে তাকালেন। তার চোখে কোনো প্রশ্ন ছিল না, ছিল শুধু মমতা। তিনি মৃদু হেসে বললেন, আসুন মুসাফির, আপনি ক্লান্ত, পথ চলতে চলতে আপনি অনেক দূর এসেছেন, ভেতরে আসুন। কামরান অবাক হলেন। তিনি তো নিজের পরিচয় দেননি, তবুও এই বৃদ্ধ মানুষটি তাকে মুসাফির বলে সম্বোধন করলেন। তিনি ভেতরে প্রবেশ করলেন। কুঁড়েঘরের ভেতরে কোনো আসবাবপত্র ছিল না বললেই চলে। একটি পাটি, একটি মাটির কলসি আর কিছু ধর্মীয় গ্রন্থ। কিন্তু ঘরটি ছিল অসম্ভব পরিষ্কার এবং সুগন্ধযুক্ত। শাইখ আরিফ নামাজ শেষ করে কামরানের দিকে ফিরলেন। কামরান নিজের পরিচয় দিলেন এবং তার ভ্রমণের উদ্দেশ্য ব্যাখ্যা করলেন। তিনি বললেন, শায়েখ, আমি একজন ব্যবসায়ী। আমি চীন থেকে পারস্য পর্যন্ত ভ্রমণ করি। আমার লক্ষ্য হল পৃথিবীর সবচেয়ে ধনী ব্যবসায়ীদের মধ্যে একজন হওয়া। শায়েখ আরিফ মনোযোগ দিয়ে সব শুনলেন। তারপর তিনি একটি মাটির পাত্রে কিছু খেজুর আর রুটি এনে কামরানের সামনে রাখলেন। তিনি বললেন, মুসাফির, আপনি শুধু এই পৃথিবীর পথেই মুসাফির নন, আমরা সবাই মুসাফির। আমাদের আসল যাত্রা শুরু হয়েছে জন্ম থেকে আর শেষ হবে আল্লাহর কাছে। এই দুনিয়া হলো আমাদের পথের সরাইখানা। এখানে আমরা শুধু বিশ্রাম নিই, পাথেয় সংগ্রহ করি আর আবার চলতে শুরু করি। কামরান ক্ষুধার্ত ছিলেন, তাই তিনি দ্রুত খাবার শেষ করলেন। কিন্তু শায়েখ আরিফের কথাগুলো তার মনে এক গভীর রেখা টেনে গেল। তিনি জীবনে অনেক জ্ঞানী মানুষের সাথে কথা বলেছেন, কিন্তু এই বৃদ্ধের কথায় এমন এক সত্য ছিল যা তিনি আগে কখনো শোনেননি। সেই রাতে কামরান শায়েখ আরিফের কুঁড়ে ঘরের এক কোণে শুয়ে পড়লেন।
পরের দিন সকালে কামরান দেখলেন শায়েখ আরিফ গ্রামের কয়েকটি বাড়িতে যাচ্ছেন।
তিনি তার ঝুলি থেকে কিছু শুকনো খাবার বের করে দরিদ্রদের হাতে তুলে দিচ্ছেন। কামরান কৌতূহলী হয়ে শায়েখের পিছু নিলেন। তিনি দেখলেন শায়েখ আরিফ শুধু খাবারই দিচ্ছেন না, তিনি তাদের সাথে বসে তাদের দুঃখ কষ্টের কথা শুনছেন এবং তাদের জন্য দোয়া করছেন। তার এই নিঃস্বার্থ সেবা দেখে কামরানের মনে প্রশ্ন জাগল। ফিরে এসে কামরান শায়েখ আরিফকে জিজ্ঞেস করলেন, শায়েখ, আপনি কেন এত কষ্ট করেন? আপনি তো চাইলে আপনার এই সময়টা ইবাদতে কাটাতে পারতেন, অথবা নিজের জন্য কিছু ফলন ফলাতে পারতেন। শায়েখ আরিফ মৃদু হাসলেন। তিনি বললেন, মুসাফির, ইবাদত শুধু নামাজ, রোজা বা ধ্যানের মধ্যেই সীমাবদ্ধ নয়। মানুষের সেবা করা, তাদের দুঃখ দূর করার চেষ্টা করা, এগুলোও শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ বলেছেন, তোমরা পৃথিবীতে আল্লাহর খলিফা। খলিফার কাজ হল আল্লাহর সৃষ্টিকে ভালোবাসা এবং তাদের প্রতি দয়া করা। আমার কাছে এই সেবা হল আমার জীবনের সবচেয়ে বড় ব্যবসা। আমি এখানে লাভ করি এমন সম্পদ যা কিয়ামতের দিন আমার কাজে আসবে। কামরান তখন তার নিজের জীবনের কথা বললেন। তিনি বললেন, আমিও তো মানুষের উপকার করি। আমি ব্যবসা করি, এতে শত শত মানুষের কর্মসংস্থান হয়। আমি তাদের বেতন দিই, তারা তাদের পরিবারকে খাওয়ায়। আমার সাফল্য মানেই তো সমাজের সাফল্য। শায়েখ আরিফ মাথা নেড়ে বললেন, আপনার কথা সত্য মুসাফির, আপনার কাজও গুরুত্বপূর্ণ, কিন্তু আপনার কাজের উদ্দেশ্য কি? আপনি কি মানুষের উপকার করার জন্য ব্যবসা করেন, নাকি নিজের সম্পদ ও খ্যাতি বাড়ানোর জন্য? উদ্দেশ্যই হল আসল পার্থক্য। যখন আপনার উদ্দেশ্য হয় শুধু নিজের জন্য, তখন আপনার কাজ আপনাকে তৃপ্তি দেয় না, বরং আরও বেশি পাওয়ার আকাঙ্ক্ষা জন্মায়। আর যখন আপনার উদ্দেশ্য হয় আল্লাহর সন্তুষ্টি, তখন সামান্য কাজও আপনাকে অসীম শান্তি এনে দেয়। কামরান কিছুক্ষণ চুপ করে রইলেন। তিনি বুঝতে পারলেন তার জীবনের সমস্ত দৌড়ঝাঁপ ছিল এক অন্তহীন শূন্যতা পূরণের চেষ্টা। তিনি বাইরের পৃথিবীতে সাফল্য খুঁজেছেন, কিন্তু ভেতরের শান্তিকে উপেক্ষা করেছেন। কামরান সিদ্ধান্ত নিলেন তিনি আরও দুদিন শান্তিপুরে থাকবেন। তিনি দেখতে চাইলেন এই আল্লাহওয়ালা মানুষটি কিভাবে জীবনযাপন করেন। কামরান দেখলেন শায়েখ আরিফের জীবন ছিল ঘড়ির কাঁটার মতো সুশৃঙ্খল। প্রতিটি মুহূর্ত ছিল নির্দিষ্ট কাজে নিবেদিত, ইবাদত, সেবা, ধ্যান আর সামান্য বিশ্রাম। একদিন সকালে কামরান শায়েখ আরিফকে বললেন, শায়েখ, আপনার জীবন খুব ধীর গতির। আপনি যদি আপনার সময়কে আরও উৎপাদনশীল কাজে লাগাতেন, তাহলে আপনি আরও অনেক কিছু অর্জন করতে পারতেন। যেমন আপনি যদি এই গ্রামে একটি ছোট মাদ্রাসা তৈরি করতেন, তাহলে আরও বেশি মানুষকে শিক্ষা দিতে পারতেন। শায়েখ আরিফ তখন কামরানকে একটি গল্প শোনালেন। একবার এক রাজা এক ফকিরকে জিজ্ঞেস করলেন, আপনার কাছে সময়ের মূল্য কত? ফকির হেসে বললেন, আমার কাছে এক মুহূর্তের মূল্য পৃথিবীর সমস্ত ধন সম্পদের চেয়ে বেশি।
রাজা অবাক হয়ে বললেন, কিভাবে? ফকির বললেন, মহারাজ, আপনার সমস্ত ধন সম্পদ দিয়ে আপনি কি আপনার জীবনের একটি মুহূর্তও ফিরিয়ে আনতে পারবেন? পারবেন না। কিন্তু এই এক মুহূর্তের মধ্যে আমি আল্লাহর কাছে এমন একটি দোয়া করতে পারি যা আমাকে অনন্তকালের সুখ এনে দিতে পারে। আপনি আপনার সময় ব্যয় করেন রাজ্য জয় করতে, আর আমি আমার সময় ব্যয় করি আমার আত্মাকে জয় করতে। আপনার জয় ক্ষণস্থায়ী, আর আমার জয় চিরস্থায়ী। এই গল্পটি শেষ করে শায়েখ আরিফ বললেন, মুসাফির, সময় মূল্যবান, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সময়ের মূল্য নির্ভর করে আপনি তা কিসে ব্যয় করছেন তার ওপর। আপনি যদি আপনার সময়কে এমন কিছুতে ব্যয় করেন যা আপনাকে আপনার আসল গন্তব্য থেকে দূরে সরিয়ে দেয়, তবে সেই সময় অপচয়। আর যদি আপনি আপনার সময়কে আল্লাহর নৈকট্য লাভের জন্য ব্যয় করেন, তবে সেই সময় হল আপনার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। শায়েখ আলিফের এই কথাগুলো কামরানের হৃদয়ে গভীরভাবে প্রবেশ করল। তিনি বুঝতে পারলেন তার জীবনের উৎপাদনশীলতা ছিল শুধু জাগতিক লাভের মাপকাঠি। তিনি তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ সময়কে শুধু অর্থ উপার্জনের জন্য ব্যবহার করেছেন, কিন্তু আত্মার খোরাকের জন্য কিছুই করেননি।
তৃতীয় দিন কামরানের ধৈর্যের পরীক্ষা হল। সকালে ঘুম থেকে উঠে তিনি দেখলেন তার চামড়ার ব্যাগটি, যেখানে তার কিছু মূল্যবান রেশম ও ব্যবসায়িক কাগজপত্র ছিল, সেটি নেই। কামরান আতঙ্কিত হয়ে পড়লেন। তার সমস্ত শান্তি উধাও হয়ে গেল। তিনি চিৎকার করে শায়েখ আরিফকে ডাকলেন, শায়েখ, আমার ব্যাগ, আমার সমস্ত পুঁজি কেউ চুরি করেছে। কামরানের চোখে মুখে ছিল হতাশা আর ক্রোধ। শায়েখ আরিফ শান্তভাবে তার দিকে তাকালেন। তিনি বললেন, মুসাফির, শান্ত হন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনি কেন এত অস্থির হচ্ছেন? কামরান রাগে কাঁপতে কাঁপতে বললেন, কি বলছেন আপনি? এটা আমার জীবনের সমস্ত সঞ্চয়। এটা চলে গেলে আমি পথে বসে যাব। আপনি কি আমাকে বলছেন যে আমি শান্ত থাকি? শায়েখ আরিফ কামরানের হাত ধরলেন। তিনি বললেন, মুসাফির, আপনি ভুলে যাচ্ছেন যে আপনি এই পৃথিবীর একজন মুসাফির। আপনি যখন আপনার যাত্রা শুরু করেছিলেন, তখন কি আপনার সাথে এই ব্যাগটি ছিল? না। আর যখন আপনার যাত্রা শেষ হবে, তখন কি আপনি এটি সাথে নিয়ে যেতে পারবেন? না। তাহলে কেন আপনি এমন একটি বস্তুর জন্য এত অস্থির হচ্ছেন যা আপনার ছিল না এবং আপনার হবেও না? তিনি আরও বললেন, আপনার রিজিক আল্লাহর হাতে। যদি আল্লাহ চান, তবে আপনার এই ব্যাগটি আপনার কাছে ফিরে আসবে। আর যদি তিনি না চান, তবে তিনি এর চেয়েও উত্তম কিছু আপনাকে দেবেন। আপনার কাজ হল আল্লাহর উপর ভরসা রাখা, তাওয়াক্কুল, এবং ধৈর্য ধারণ করা, সবর।
আপনার এই অস্থিরতা প্রমাণ করে যে আপনি আপনার সম্পদের উপর যতটা ভরসা করেন, আল্লাহর উপর ততটা করেন না। শায়েখ আরিফের কথাগুলো কামরানের কানে বাজল। তিনি ধীরে ধীরে শান্ত হলেন। তিনি বুঝতে পারলেন, তার জীবনের সমস্ত অস্থিরতার মূল কারণ হল জাগতিক সম্পদের উপর তার অতিরিক্ত নির্ভরতা। তিনি আল্লাহর ওপর ভরসা করতে ভুলে গিয়েছিলেন। তিনি লজ্জিত হয়ে শায়েখ আরিফের কাছে ক্ষমা চাইলেন। শায়েখ আরিফ বললেন, ক্ষমা চাবার কিছু নেই মুসাফির। এই দুনিয়া হল পরীক্ষার জায়গা। আল্লাহ আমাদের সম্পদ দিয়ে পরীক্ষা করেন, অভাব দিয়ে পরীক্ষা করেন আর ভয় দিয়েও পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলোতে ধৈর্য ধারণ করাই হল মুমিনের আসল পরিচয়। বিকেলের দিকে গ্রামের একটি ছোট্ট ছেলে ব্যাগটি খুঁজে পেল। সে জানালো, ব্যাগটি আসলে শায়েখ আরিফের কুড়েঘরের পেছনে পড়েছিল। সম্ভবত কামরান তাড়াহুড়োয় ফেলে গিয়েছিলেন। ব্যাগটি ফিরে পেয়ে কামরান স্বস্তি পেলেন, কিন্তু তার ভেতরের পরিবর্তনটি ছিল আরও গভীর। তিনি বুঝতে পারলেন, তার সম্পদ ফিরে আসার চেয়েও বড় শিক্ষা ছিল শায়েখ আরিফের ধৈর্য ও আল্লাহর উপর তার অবিচল আস্থা। চতুর্থ দিন আকাশ কালো হয়ে এলো। শুরু হলো এক প্রবল ঝড় বৃষ্টি। শান্তিপুরের ছোট্ট কুড়ে ঘরটি ঝড়ের দাপটে কাঁপতে লাগল। কামরান ভয়ে গুটিয়ে গেলেন। তিনি বললেন, এ কেমন বিপদ! আমার মনে হচ্ছে এই ঝড় সবকিছু ভেঙে দেবে, আমার যাত্রা আরও পিছিয়ে যাবে। কিন্তু শায়েখ আরিফ তখনও শান্ত। তিনি আকাশের দিকে তাকিয়ে হাসলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কামরান অবাক হয়ে জিজ্ঞেস করলেন, শায়েখ, আপনি এই বিপদের মধ্যেও আল্লাহর প্রশংসা করছেন কেন? শায়েখ আরিফ বললেন, মুসাফির, আপনি শুধু ঝড়ের ধ্বংসাত্মক দিকটি দেখছেন, কিন্তু এর উপকারিতা দেখছেন না। এই বৃষ্টি আমাদের জমিকে সতেজ করবে, আমাদের ফসলকে বাঁচাবে। এই ঝড় আমাদের মনে করিয়ে দেবে যে আমরা কত দুর্বল আর আল্লাহর ক্ষমতা কত অসীম। আল্লাহ যখন কোনো বিপদ দেন, তখন তার সাথে অনেক রহমতও দেন। আমাদের কাজ হল সেই রহমতগুলোর জন্য কৃতজ্ঞ হওয়া। তিনি আরও বললেন, কৃতজ্ঞতা হল মুমিনের সবচেয়ে বড় অস্ত্র। যখন আপনি প্রতিটি নিয়ামতের জন্য কৃতজ্ঞ হন, তখন আপনার জীবন শান্তিতে ভরে যায়। আর যখন আপনি শুধু আপনার অভাবগুলো নিয়ে অভিযোগ করেন, তখন আপনার জীবন অশান্তিতে ভরে যায়। এই ঝড় হল আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, যা আমাদের ধৈর্য ও কৃতজ্ঞতার পরীক্ষা নিচ্ছে। শায়েখ আরিফের এই কথাগুলো কামরানের হৃদয়ে এক নতুন উপলব্ধি এনে দিল। তিনি বুঝতে পারলেন, তিনি জীবনে অনেক কিছু অর্জন করলেও কখনো মন থেকে কৃতজ্ঞ হতে পারেননি। তিনি সবসময় আরও বেশি কিছুর জন্য আকাঙ্ক্ষা করেছেন, আর যা পেয়েছেন তাকে তুচ্ছ মনে করেছেন। সেই মুহূর্ত থেকে কামরান প্রতিজ্ঞা করলেন যে তিনি তার জীবনের প্রতিটি ছোট বড় নিয়ামতের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকবেন।
সেই রাতে ঝড়ের কারণে গ্রামের এক দরিদ্র কৃষকের ঘর ভেঙে গেল।
কৃষকটি তার স্ত্রী ও সন্তানদের নিয়ে শায়েখ আরিফের কাছে ছুটে এল। শায়েখ আরিফ তাদের দেখে বিচলিত হলেন, কিন্তু তার মুখে ছিল সেই চিরন্তন হাসি। তিনি কামরানকে বললেন, মুসাফির, আজ আমাদের পরীক্ষার দিন। আল্লাহ আমাদের দেখছেন আমরা কিভাবে তার বান্দাদের প্রতি দয়া করি। শায়েখ আরিফ দ্রুত তার কুঁয়েঘরের ভেতরে গেলেন। কামরান দেখলেন শায়েখ আরিফ তার জীবনের একমাত্র মূল্যবান জিনিসটি বের করে আনলেন, একটি প্রাচীন হাতে লেখা কুরআনের কপি, যা তার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া। এটি ছিল তার সবচেয়ে প্রিয় সম্পদ। শায়েখ আরিফ কৃষকটিকে বললেন, ভাই, আপনার ঘর ভেঙে গেছে, আপনার এই মুহূর্তে অর্থের প্রয়োজন। আমার কাছে নগদ অর্থ নেই, কিন্তু এই কোরআনটি অনেক মূল্যবান। আপনি এটি নিয়ে যান এবং কোনো ধনী ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিন। সেই অর্থ দিয়ে আপনি আপনার ঘর মেরামত করুন এবং আপনার পরিবারের জন্য খাবার কিনুন। কামরান হতবাক হয়ে গেলেন। তিনি ভাবতেও পারেননি যে একজন মানুষ তার সবচেয়ে প্রিয় জিনিসটি, যা তার জীবনের মূল ভিত্তি, তা এভাবে দান করে দিতে পারে। শায়েখ আরিফকে থামানোর চেষ্টা করলেন। শায়েখ, আপনি কি করছেন? এটা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ, আপনি এটি ছাড়া কিভাবে থাকবেন? শায়েখ আরিফ মৃদু হেসে বললেন, মুসাফির, এই কোরআন আমার হৃদয়ে আছে, এর প্রতিটি অক্ষর আমার স্মৃতিতে গাঁথা। আর আল্লাহ বলেছেন, তোমরা যা ভালোবাসো তা থেকে ব্যয় না করা পর্যন্ত তোমরা কখনো পুণ্য লাভ করবে না। আমার কাছে এই কোরআন সবচেয়ে প্রিয়, তাই এটি দান করাই হল আমার জীবনের সবচেয়ে বড় ইবাদত। আর আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে এর চেয়েও উত্তম প্রতিদান দেবেন। কৃষকটি প্রথমে নিতে রাজি হচ্ছিল না, কিন্তু শায়েখ আরিফের অনুরোধে সে বাধ্য হল। সে কাঁদতে কাঁদতে শায়েখ আরিফের জন্য দোয়া করল এবং চলে গেল। এই ঘটনাটি কামরানের জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি দেখলেন সত্যিকারের আল্লাহওয়ালা মানুষ কেমন হয়। তিনি দেখলেন শায়েখ আরিফের কাছে দুনিয়ার কোনো বস্তুর মূল্য নেই, তার কাছে মূল্য আছে শুধু আল্লাহর সন্তুষ্টির। কামরান বুঝতে পারলেন তার সমস্ত ব্যবসা, তার সমস্ত ভ্রমণ, তার সমস্ত অর্জন সবই ছিল অর্থহীন, যদি না তার পেছনে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য থাকে। সেই রাতে কামরান শায়েখ আরিফের পাশে বসেছিলেন। তিনি আর ঘুমাতে পারলেন না। তার মন ছিল এক গভীর অনুশোচনা আর নতুন উপলব্ধিতে পূর্ণ। কামরান বললেন, শায়েখ, আমি এত বছর ধরে নিজেকে একজন সফল মুসাফির মনে করতাম। আমি পৃথিবীর মানচিত্রের প্রতিটি কোণ দেখেছি, কিন্তু আমার ভেতরের পথটি কখনো দেখিনি। আপনি আমাকে দেখালেন যে আমি শুধু একজন ব্যবসায়ী ছিলাম, মুসাফির নই। মুসাফির তো আপনি, যিনি আল্লাহর পথে যাত্রা করছেন। শায়েখ আরিফ বললেন, মুসাফির, আপনি ভুল নন, আপনিও মুসাফির, কিন্তু মুসাফির দুই প্রকার। এক প্রকার মুসাফির হল তারা যারা দুনিয়ার পথে হাঁটে। তারা এক শহর থেকে আরেক শহরে যায়, সম্পদ সংগ্রহ করে, আর একসময় তাদের যাত্রা শেষ হয়। তাদের গন্তব্য হল তাদের কবর।
আরেক প্রকার মুসাফির হল তারা যারা আল্লাহর পথে হাঁটে। তারা দুনিয়াতে থেকেও দুনিয়ার দাস হয় না। তাদের প্রতিটি পদক্ষেপ হয় আল্লাহর দিকে। তাদের গন্তব্য হল জান্নাত। তিনি আরও ব্যাখ্যা করলেন, আমাদের জীবন হল একটি দীর্ঘ সফর। এই সফরে আমাদের আরও জিনিস মনে রাখতে হবে। আমাদের পাথেয় হল তাকওয়া বা আল্লাহ ভীতি। এই পাথেয় ছাড়া আমরা আমাদের গন্তব্যে পৌঁছতে পারব না। আমাদের সহযাত্রী হল আমাদের নেক আমল বা ভালো কাজ। এই কাজগুলোই আমাদের পথকে সহজ করে দেবে। আমাদের গন্তব্য হল আল্লাহর সন্তুষ্টি। এই সন্তুষ্টিই হল আমাদের জীবনের আসল সাফল্য। শায়েখ আরিফ কামরানের দিকে তাকিয়ে বললেন, আপনি একজন যুবক, আপনার সামনে এখনও অনেক সময় আছে। আপনি আপনার ব্যবসাকে আল্লাহর পথে ব্যবহার করতে পারেন। আপনি আপনার সম্পদকে মানুষের সেবায় নিয়োজিত করতে পারেন। আপনি আপনার ভ্রমণকে জ্ঞান অর্জন এবং আল্লাহর নিদর্শন দেখার জন্য ব্যবহার করতে পারেন। আপনি আপনার ব্যবসাকে ইবাদতে পরিণত করতে পারেন। শুধু আপনার উদ্দেশ্য পরিবর্তন করুন। কামরান অনুভব করলেন তার হৃদয়ের সমস্ত ভার যেন নেমে গেল। তিনি বুঝতে পারলেন তার জীবনের উদ্দেশ্য কী হওয়া উচিত। তিনি শায়েখ আরিফের কাছে প্রতিজ্ঞা করলেন যে তিনি তার জীবনের পথ পরিবর্তন করবেন। তিনি আর শুধু অর্থের পেছনে ছুটবেন না, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবেন।
পঞ্চম দিন সকালে কামরান শান্তিপুর ত্যাগ করার জন্য প্রস্তুত হলেন। তিনি আর সেই অস্থির উচ্চাকাঙ্ক্ষী ব্যবসায়ী ছিলেন না। তার চোখে ছিল এক নতুন দীপ্তি, এক গভীর শান্তি। তার পোশাক হয়তো একই ছিল, কিন্তু তার ভেতরের মানুষটি সম্পূর্ণ বদলে গিয়েছিল। বিদায়ের সময় কামরান শায়েখ আরিফের পায়ে হাত দিয়ে সালাম করলেন। তিনি বললেন, শায়েখ, আপনি আমার জীবন বাঁচিয়েছেন। আপনি আমাকে দেখিয়েছেন যে আমি এত বছর ধরে ভুল পথে হাঁটছিলাম। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। শায়েখ আরিফ কামরানকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, মুসাফির, আমি শুধু আপনাকে পথ দেখিয়েছি। পথ চলার শক্তি আল্লাহ আপনাকে দিয়েছেন। মনে রাখবেন, আপনার যাত্রা এখনও শেষ হয়নি, বরং আপনার আসল যাত্রা এখন শুরু হল। শায়েখ আরিফ কামরানকে একটি ছোট কাগজের টুকরো দিলেন। তাতে লেখা ছিল একটি হাদিস, দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন মুসাফির অথবা পথচারী। শায়েখ আরিফ বললেন, এই হাদিসটিই আপনার জীবনের মানচিত্র। যখনই আপনি দুনিয়ার মোহে পড়ে যাবেন, তখনই এই কথাটি মনে করবেন। আপনি এই পৃথিবীর নন, আপনি শুধু এখানে কিছুদিনের জন্য এসেছেন। আপনার আসল বাড়ি অন্য কোথাও। তিনি আরও উপদেশ দিলেন, যা কামরানের জীবনের মূল নীতি হয়ে উঠল। আপনার সমস্ত কাজ করুন, কিন্তু ফলাফলের জন্য আল্লাহ ওর ওপর ভরসা রাখুন। যখন আপনি আল্লাহ ওর ওপর ভরসা রাখবেন, তখন কোনো ব্যর্থতাই আপনাকে হতাশ করতে পারবে না। আপনার প্রতিটি কাজ, তা ব্যবসা হোক বা ইবাদত, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করুন। যখন আপনার উদ্দেশ্য হবে আন্তরিক, তখন আপনার সামান্য কাজও আল্লাহর কাছে অনেক বড় হয়ে যাবে।
আল্লাহ আপনাকে যা দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকুন। তৃপ্তি হল এমন এক সম্পদ যা কোনো রাজা বাদশাহরও নেই। যে তৃপ্ত, সেই পৃথিবীর সবচেয়ে ধনী। কামরান শায়েখ আরিফের কাছ থেকে বিদায় নিয়ে তার নতুন যাত্রা শুরু করলেন। তিনি আর দ্রুত হাঁটলেন না, বরং প্রতিটি পদক্ষেপ নিলেন সচেতনভাবে। তিনি তার ব্যবসাকে নতুনভাবে সাজালেন। তিনি তার লাভের একটি বড় অংশ দরিদ্রদের জন্য ব্যয় করতে শুরু করলেন। তিনি তার কর্মচারীদের সাথে আরও দয়ালু হলেন এবং তাদের অধিকারের প্রতি যত্নবান হলেন। তার ব্যবসা আগের মতোই সফল ছিল, কিন্তু এখন তার সাফল্যের সংজ্ঞা বদলে গিয়েছিল। এখন তার কাছে সাফল্য মানে ছিল কতজন মানুষের মুখে তিনি হাসি ফোটাতে পারলেন, কতজন অভাবীকে তিনি সাহায্য করতে পারলেন। তার ভ্রমণের উদ্দেশ্যও বদলে গিয়েছিল। এখন তিনি শুধু নতুন বাজার খুঁজতেন না, বরং নতুন জ্ঞান খুঁজতেন, নতুন মানুষের সাথে পরিচিত হতেন এবং আল্লাহর সৃষ্টিকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করতেন। তিনি যখন কোনো নতুন শহরে পৌঁছতেন, তখন তিনি আর বিলাসবহুল সরাইখানায় যেতেন না, বরং সাধারণ মানুষের সাথে মিশে যেতেন। তিনি তাদের জীবনের গল্প শুনতেন এবং তাদের প্রয়োজনে সাহায্য করতেন। তিনি বুঝতে পারলেন, শায়েখ আরিফ তাকে শুধু একটি উপদেশ দেননি, বরং তাকে জীবনের আসল পথটি দেখিয়ে দিয়েছেন। বহু বছর পর কামরান একজন সফল ব্যবসায়ী এবং একজন অত্যন্ত ধার্মিক মানুষ হিসাবে পরিচিত হলেন। তিনি তার জীবনের শেষ দিনগুলো শান্তিপুরে ফিরে এসে শায়েখ আরিফের পাশে কাটাতে চাইলেন। যখন তিনি শান্তিপুরে পৌঁছলেন, তখন শায়েখ আরিফ আর বেঁচে ছিলেন না, কিন্তু তার কুড়ে ঘরটি এখনও ছিল, আর গ্রামের মানুষ এখনও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করত। কামরান শায়েখ আরিফের কবরের পাশে বসে নীরবে দোয়া করলেন। তিনি অনুভব করলেন, শায়েখ আরিফের শিক্ষা এখনও বাতাসের সাথে মিশে আছে। কামরান শান্তিপুরে একটি ছোট মাদ্রাসা তৈরি করলেন, যা শায়েখ আরিফের নামে উৎসর্গীকৃত। তিনি তার জীবনের বাকিটা সময় সেই মাদ্রাসায় শিক্ষকতা করে কাটালেন। মানুষকে শায়েখ আরিফের শিক্ষা, ধৈর্য, কৃতজ্ঞতা, আল্লাহর ওপর ভরসা এবং নিঃস্বার্থতার কথা শোনালেন।